আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থীগণ, চলে এলাম নতুন আরেকটি ভিডিওতে। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে বা কমেন্ট করেছে যে আরএফএল শোরুমে নতুন নিয়োগের জন্য। তো প্রিয় প্রার্থীগণ, চলে এলাম নতুন আরেকটি নিয়োগ নিয়ে। যারা আরএফএল শোরুমে চাকরি করতে ইচ্ছুক, আমি গত ভিডিওতে বলেছিলাম আরএফএল শোরুমে কীভাবে চাকরি করবেন, ক্যারিয়ার A to Z সব কিছু আমি আলোচনা করেছিলাম। এখন আপনাদের বিষয়টা বলবো যে এখানে আপনার যোগ্যতা, আপনার উচ্চতা বা শারীরিক গঠন বা প্রয়োজনীয় কাগজগুলো, কী কী কাগজ নিয়ে যাবেন আপনি পরীক্ষার কেন্দ্রে, A to Z আমি বলবো এই ভিডিওতে। আর প্রার্থী এখানে আপনার তিনটি জেলায় বা তিনটি বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে আপনার। অলরেডি আমি একটা কথা বলে রাখি, যেখানে আপনার যেগুলো শোরুম দেখছেন আপনি, Best Buy, Vision, Regal Furniture, Duronto Sport, অলকার, এটা বিজলি কেবল, এইগুলো শোরুমে আপনার তারা লোক নিয়োগ করবে। তা প্রিয় প্রার্থী, এখানে কিন্তু একটা ভালোটা স্যালারি পাবেন বা ভালো একটা বেতন পাবেন আপনারা। আমি বেতনের কথা এখন না বলে পরবর্তী বলবো, মানে আপনারা ভিডিওটা যদি দেখতে থাকুন সব কিছু A to Z বুঝতে পারবেন। আর ভিডিওটি কোনোভাবে স্কিপ করবেন না আপনারা, তাহলে বিষয়টা বুঝতে পারবেন না আপনারা। আর <clears throat> আরেকটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি ভালো বা রিয়েল রিয়েল জব ভিডিও আপলোড করে থাকি। তা প্রার্থীগণ, কথা না বলে চলুন আমরা চলে যাই। এখানে সেলস এক্সিকিউটিভ, মানে সেলস এক্সিকিউটিভ তারা নিয়োগ করবে। ছেলে মেয়ে দুজনে আবেদন করতে পারবে। এখানে কোনো ছেলে মেয়ে দুজনে এখানে আবেদন করতে পারবে। এখানে আপনার শিক্ষকতার যোগ্যতা চাইছে এইচএসসি পাস, যারা এইচএসসি পাস করেছে তারা অবশ্যই এখানে আবেদন করতে পারবে। আর যারা সেকেন্ড ক্লাস বা দ্বিতীয় বিভাগ আছে বা 3 পয়েন্ট, অর্থাৎ 3 পয়েন্ট না 3 পয়েন্ট ঊর্ধ্ব হলে আপনারা বা 3.5 পয়েন্ট ঊর্ধ্ব হলে আপনারা 3.50 হলে আপনারা আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নয়। এখানে আরেকটা কথা বলি, এখানে আপনার চাইছে বয়স 18 থেকে 30, 18 থেকে 30 হতে হবে আপনার বয়স। আর উচ্চতা হতে হবে আপনার 5 ফুট 2 ইঞ্চি, আর সুস্বাস্থ্যের অধিকারী তো আপনাকে হতে হবে। আর কাগজপত্র 2 কপি রঙিন ছবি সহ, মানে একটা বায়োডাটা, মানে আপডেট একটা সিভি বা সিভি যারে বলে, নতুন একটা আপডেট সিভি, একটা আপডেট সিভি তৈরি করবেন। আর আপনার এসএসসি বা এইচএসসি সকল সনদপত্র, মানে এইচএসসি, এইচএসসি, এসএসসি, এসএসসি সকল সনদপত্র, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড যতগুলো আছে আপনার, জাতীয় পরিচয়পত্র, মূল ফটোকপি সব নিয়ে যাবেন। মানে ফটোকপি এবং অরিজিনাল কাগজগুলো আপনি পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন।
প্রিয় প্রার্থীগণ, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাকে কিন্তু বাংলাদেশের যে কোনো এলাকায়, মানে যেখানে বাংলাদেশের যেখানে যেখানে শোরুম আছে সেখানে আপনাকে কাজ করতে হবে। আর এটা আপনার পরীক্ষা হবে অনলাইনের মাধ্যমে। আর বিশেষ করে আপনার অনলাইনে পরীক্ষাটা ভালোভাবে দেবেন। অনলাইনে ভালোভাবে এই যে কিউআর কোডটা দেখছেন না, এই কিউআর কোডটা আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে ওরা আপনার অনলাইনে কিছু কিছু প্রশ্ন আসবে, সেগুলো আপনি ফিল আপ করবেন। যেমন আপনার নাম, অ্যাড্রেস, মানে আপনার বায়োডাটা কী দিবেন, ভালোভাবে ফিল আপ করবেন সময় মতন, তাহলে আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। তারপর আপনার মৌখিক পরীক্ষা হবে, তাহলে আপনার চাকরিটা হবে আর কি। তো প্রাপ্তিগণ, এখানে আমি বলে রাখি, পরীক্ষার স্থান ঢাকা। এটা ঠিকানা হচ্ছে হোসেন মার্কেট, তৃতীয় তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, তোরবাড্ডা, ঢাকা 1212। এটা পরীক্ষার তারিখ হচ্ছে জুন মাস, জুন 24, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 31 তারিখ। আমি আবারও বলছি, পরীক্ষার তারিখ 8, 15, 22, 31, ঢাকায়। যারা ঢাকায় পরীক্ষা দেবে। আর যারা চট্টগ্রাম পরীক্ষা দেবে, চট্টগ্রাম হচ্ছে আপনার RFL sales office, 225 Noor Plaza, Jubilee Road, hotel Tower Inn এর পাশে গলি, মানে চট্টগ্রাম। এর পরীক্ষার তারিখ ও 21 জুলাই, 8 ও 21 July, Sylhet. RFL sales office, Hasnabila বাড়ি, 50 রোড 2, ব্লক F, উপশহর, সিলেট। পরীক্ষার ঠিকানা। পরীক্ষার তারিখ হচ্ছে 7 14, 7 ও 14। এখানে আপনার কয়েকটা ছবি দেখছেন, এখানে আপনার showroom Regal, Best Buy, Vision, অনেক কোনো শোরুম দেওয়া হচ্ছে। প্রিয় প্রার্থীগণ, আরেকটা কথা বলে রাখি, এখানে বেতনের কথা। আমি গত ভিডিওতে বেতনের কথা বলি নাই, এখন বলবো। এখানে আপনার মূল বেতন হবে, বেসিক হবে 7,000 টাকা। তারপরে আপনার fixed commission, risk allowance, city allowance, এটা দিয়ে ওটা দিয়ে আপনার 12,200 টাকা আসবে। আর আপনার বিক্রয়ের উপর একটা কমিশন থাকবে। বিক্রয়ের উপর মানে আপনি যদি সেলসের একটা যে বিক্রয়, তার উপর আপনি একটা কমিশন পাবেন। 12,200 টাকা আপনারা অবশ্যই পাবেন। আর মেয়েদের বেতনটা হবে আপনার বেসিক হবে 6,000, এটা ওটা দিয়ে মেয়েদের বেতন হবে 9,000 টাকা। আর সেলের উপর আপনার কমিশন পাবে। অবশ্যই আপনারা এখানে ইন্টারভিউ দিন, পরীক্ষা দিন, অবশ্যই আপনাদের চাকরি হবে সে প্রত্যাশা রইল। তা প্রিয় প্রার্থীগণ, ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।